হ্যালো ফ্রেন্ড, আমাদের অনেকের বাড়িতে দেখবেন ইঁদুর আছে, আর ইঁদুর যাদের বাড়িতে আছে তারাই জানে এর জ্বালাটা কতটা। আমাদের বাড়িতে যদি একটা ইঁদুর ঢুকে যায়, এই ইঁদুর দেখবেন আমাদের অনেক বড় ক্ষতি করে দেয়। এরা জামা কাপড় কাটা থেকে শুরু করে আমাদের বাচ্চাদের বই খাতা নষ্ট করে, এছাড়া দরকারি কাগজপত্র কেটে এরা নষ্ট করে দেয়। দেখবেন এতে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যায়। এছাড়াও এরা দেখবেন রান্নাঘরে ঢুকে আমাদের খাবার দাবার নষ্ট করে এবং সবজি থেকে শুরু করে অনেক রকম জিনিস নষ্ট করে দেয়। তা আমরা হয়তো অনেক রকম কেমিক্যাল বা ওষুধ এনে এদের ঘরে দিই মারার জন্য, কিন্তু এরা দেখবেন মানে এগুলো খেয়ে ঘরের মধ্যে এমন জায়গায় মরে পড়ে থাকে, সেগুলো হয়তো খুঁজতে আমাদের অনেক রকম পরিশ্রম করতে হয় বা এদের গন্ধে আমরা অতিষ্ঠ হয়ে উঠি। এছাড়া এই ওষুধ কেমিক্যাল আমাদের বাড়িতে ইউজ করতে ভয় লাগে আমাদের বাচ্চাদের জন্য, কেননা এগুলো বিষাক্ত জিনিস। তা আজকে আমি আপনাদের দেখাবো যে কোনো রকম ওষুধ কেমিক্যাল ছাড়া আপনারা সামান্য একটু রসুনের সাহায্যে কিভাবে ইঁদুর দূর করবেন বাড়ি থেকে। তা শুধু রসুন না, রসুনের সঙ্গে আরও কিছু জিনিস আমি এখানে অ্যাড করব। তাই এখানে আমি নিয়েছি একটা রসুন, আর এই রসুনের সাহায্যে আমি আপনাদের কাছে অসাধারণ একটা টিপস শেয়ার করব এই রসুন দিয়ে। তা চলুন শুরু করা যাক। তা দেখুন, এখানে আমি 5 থেকে 6 কোয়া রসুন নিয়েছি, আর রসুনটা আমি খোলা শুদ্ধই নেব, কোনো রকম এটা আমি ছাড়াবো না। তো এইভাবে খোলা শুদ্ধ নেওয়ার পর আমি কি করব, তারপর নিয়ে নেবো একটা গ্রাইন্ডার। তো একটা গ্রাইন্ডার নিয়ে এই খোলা শুদ্ধ রসুন আমি এখানে একটু গ্রাইন্ড করে নেব। তা আপনারা চাইলে এটা থেঁতো করেও নিতে পারেন বা মিক্সচার মেশিনে এটা প্রেস করেও নিতে পারেন। তো যেইভাবে হোক আপনারা নিয়ে এটা ইউজ করতে পারেন। তো এভাবে আমি 6 থেকে 7 কোয়া রসুন এখানে ভালোভাবে একটু প্রেস করে নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কি করি। আর এতে আমি বাড়িতে থাকা সামান্য কয়েকটি জিনিস অ্যাড করব, যেগুলো আপনারা আশা করছি বাড়ি থেকে প্রতিটি জিনিস পেয়ে যাবেন। তারপরে আপনারা চেষ্টা করবেন একটু রসুনটা খোলা শুদ্ধ নয়। তো এইভাবে খোলা শুদ্ধ নেওয়ার পর ভালোভাবে একটু প্রেস করে নেওয়ার পর আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা কৌটো। তা যেটা আপনারা বাড়িতে কোনো খাবার জিনিস ইউজ করেন না সেরকম একটা জিনিস নিতে হবে। তা আমি এখানে এটা মানে কৌটোটা বাড়িতে কোনো মানে খাওয়ার জিনিস ইউজ করি না, এটা বাতিল একটা কৌটো, আমি এটাই নিয়েছি। তা আপনারা চেষ্টা করবেন এরকম একটা জিনিস নেওয়ার। তারপরে নিয়ে নিচ্ছি আমি বাড়িতে থাকা দুটো মানে লঙ্কা। তা আপনারা কাঁচা লঙ্কাও ইউজ করতে পারেন। তা আমি এখানে শুকনো লঙ্কাটাই নিয়েছি। তা এভাবে লঙ্কাটা নিয়ে আর একটা কাঁচি দিয়ে এভাবে একটু ছোটো ছোটো করে পিচ করে নিতে হবে। তো এইভাবে পিচ করার পর তারপরে আপনারা দিয়ে দেবেন এতে সামান্য একটু উষ্ণ গরম জল। তো উষ্ণ গরম জল দিলে কি হবে, এর যে মানে রসুনের আর এই লঙ্কার যে ঝাঁঝটা খুব তাড়াতাড়ি এটা বেরিয়ে যাবে। আর আমি সামান্য একটু দিয়েছি, বেশি জল দিতে যাবেন না, সামান্য একটু দিয়ে দেবেন। তা উষ্ণ গরম জলটা দিলে এটা রস মানে এর ঝাঁঝটা তাড়াতাড়ি বার হবে, সেই জন্য আমি এটা দিয়েছি। তাই এটা আমি দিয়ে 2 থেকে 3 মিনিট এভাবে এই জলে ভিজিয়ে রাখবো। 2 থেকে 3 মিনিট জলে ভেজানোর পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কি করি। আর এতে অ্যাড করব সামান্য বাড়িতে থাকা আরেক কয়েকটি জিনিস। এরপর আমি নিয়ে নিচ্ছি, দেখুন আমার 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। এরপর আমি এতে অ্যাড করছি আটা। তা আপনারা আটা, ময়দা বলুন বা বেসন যে কোনো জিনিস এখানে অ্যাড করতে পারেন। তা আমি এখানে 3 চামচ আটা এতে দিয়ে দিলাম। তা আটা দেওয়ার পর এতে আমি দিয়ে দেবো বাড়িতে থাকা আরেকটি উপকরণ। তাই এটা খুব বেশি পাতলা বা খুব বেশি গাঢ় করা যাবে না। এরপর আমি দিয়ে দিচ্ছি এতে মানে সার্ফ। তাই এখানে আমি এই সার্ফটা নিয়েছি। তা আপনারা যে কোনো সার্ফ বা সাবান গুঁড়ো নিতে পারেন। তা যে চেষ্টা করবেন মানে সার্ফটাই নেওয়া, আর এটা স্কিপ করা যাবে না, এটা নিতেই হবে, এটা অনেকটাই কার্যকরী। তো এভাবে আমি এখানে 1 চামচ সার্ফ নিয়েছি, নিয়ে ভালোভাবে আমি এই সব কটা উপকরণ ভালোভাবে একটু মিশিয়ে দেবো। তো মিশিয়ে দেওয়ার পর এতে আমি আরেকটি জিনিস অ্যাড করব, সেটাও আশা করছি আপনাদের প্রত্যেকটা বাড়িতেই থাকে। তো এখানে আমি অ্যাড করব টয়লেট ক্লিনার। তা আপনাদের কাছে যদি হারপিক থাকে হারপিক ইউজ করতে পারেন। তা আমি এখানে টয়লেট ক্লিনারটা আমার বাড়িতে ছিল, সেই জন্য আমি এটা অ্যাড করছি। আর এটা অ্যাড করার সঙ্গে সঙ্গে দেখবেন এর রিয়াকশানটা, মানে এটা যদি আপনারা দেন তাহলে দেখবেন মানে এটা মানে ইঁদুর খাওয়ার সঙ্গে সঙ্গে ইঁদুর ছটফট করতে করতে বাইরে বেরিয়ে আসবে আর একদম ইঁদুরটা মারা যাবে। আর এটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এর রিয়াকশানটা দেখুন একদম মানে জিনিসটা, যে জিনিসটা আমি বানাচ্ছি সেটা দেখুন একদম ফুলে উঠেছে। এটা ভালোভাবে একটু মিশিয়ে নেওয়ার পর আপনারা এভাবে একটু চামচ দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেবেন। তো মেশানোর পর এটা আপনারা কীভাবে ইউজ করবেন, তা আমাদের প্রত্যেকটা বাড়িতে দেখবেন এরকম রুটি বা পরোটা মানে আমরা তৈরি করি, তা দেখবেন অনেকটা বাসি থেকে যায়। তা আপনারা রুটি বলুন পরোটা এরকম একটা নেবেন, বা শুধু আপনারা এটা একটু একটু করে কাগজে দিয়ে, কাগজের ওপর মানে পেপারের ওপরে দিয়েও ইউজ করতে পারেন। তা আমি এখানে নিয়েছি একটা পাউরুটি। তো এভাবে পাউরুটি এটা আমার বাড়িতে ছিল, মানে বাসি হয়ে গেছে, কেউ খায় না, সেই জন্য আমি এটা ইউজ করছি। তো এভাবে আমি মাঝখান থেকে এভাবে একটু কাটার পর আর এভাবে দেখুন আমি 4 টুকরো করে নিচ্ছি। এভাবে নেওয়ার পর আমি এর ওপরে যে আমি রেমেডিটা বানিয়েছি সেটা আমি ভালোভাবে লাগিয়ে দেবো। তা আপনারা চেষ্টা করবেন এরকম রুটি বা বাড়িতে থাকা অন্য কিছু মানে পরোটা নেওয়ার, কেননা রুটি বলুন পরোটা বলুন যে কোনো আটার জিনিস মানে ইঁদুরের খুব মানে ফেভারিট খাবার। তাই এভাবে নিলে এটা ইঁদুররা অবশ্যই খাবে। তো এটা খাওয়ার সঙ্গে সঙ্গে ইঁদুররা দেখবেন একদম ছটফট করতে করতে বাইরে বেরিয়ে আসবে আর বাইরে এসে মারা যাবে। তো এভাবে দেখবেন আমি রেমেডিটা এই রুটির ভেতরের পিঠে মানে ভেতরের দিকে এভাবে যে পজিশানটা নরম সে পজিশানটায় এখানে আমি লাগিয়ে দিচ্ছি। এভাবে প্রত্যেকটা লাগানোর পর তারপরে আপনারা কি করবেন, তা দেখুন আমাদের প্রতিটি বাড়িতে যাদের বাড়িতে ইঁদুর থাকে তা দেখবেন যেসব জায়গা আনাচে কানাচে, তারপর ফ্রিজের তলায় বলুন আর রান্নাঘরের গ্যাসের তলায় বা সুকেশের তলায় এদের আগমন দেখা যায়। তা দেখুন আমি তারপর এখানে একটা মানে পেপার 4টে পিস করে নিয়েছি। তো এরপর আমি এই পেপারের ওপরে এভাবে দিয়ে দেবো। এভাবে পেপারের ওপর রাখার পর তারপর আমি এগুলো ইউজ করবো। তা চেষ্টা করবেন এরকম একটা পেপার নিতে, তাহলে আপনাদের হাত দিয়ে তোলা বা তুলতে ফেলতে অসুবিধা মানে সুবিধা হবে। তো এভাবে পেপারের উপরে মানে দেওয়ার পর তারপর আপনারা ইউজ করবেন। তো এখানে আমি চারটে যেহেতু নিয়েছি, এভাবে চারটে নেওয়ার পর আমি এটা দিয়ে দেবো গ্যাসের তলায়। তা দেখবেন আমাদের রান্নাঘরে যখন আমরা মানে কাজ কাম মানে রান্নাঘরের পুরো কাজ শেষ হওয়ার পর দেখবেন আমরা ঘুমোতে যাই, তখন দেখবেন রান্নাঘরে এরকম মানে গ্যাসের তলায় ইঁদুর মানে এসে থাকে বা এদের খাবার খুঁজতে থাকে। তো এরকম যদি আপনারা গ্যাসের তলায় মানে গ্যাসের ওভেনের তলায় এরকম দিয়ে রাখেন, তাহলে দেখবেন ইঁদুর খুব সহজে এটা খাবে এবং এটা দূরে পালিয়ে যাবে। এছাড়া সিলিন্ডারের পাশে এরকম আনাচে কানাচে আপনারা দিয়ে রাখতে পারেন এরকম জিনিসগুলো। তো এখানে আমি গ্যাসের তলায় বা এই সিলিন্ডারের পাশে এভাবে দিয়ে রেখেছি। তা আপনারা চাইলে যে কোনো জায়গায় আপনারা আনাচে কানাচে দিয়ে দিতে পারেন। এরপরে আপনারা কি করবেন, এটা যদি দুদিন রাখতে চান দেখবেন একটা বাজে গন্ধ বার হবে। তার জন্য আপনারা কি করবেন, সামান্য একটু ডেটল এর উপরে আপনারা ছড়িয়ে দিতে পারেন। এতে দেখবেন আর গন্ধটা মানে বার হবে না। এছাড়া আপনারা ফ্রিজের তলায় দেখবেন আপনাদের ফ্রিজের তলায় ও ইঁদুর বাসা বাঁধে বা শোকেসের তলায়। তো এভাবে ফ্রিজের তলায় শোকেসের তলায়ও আপনারা দিয়ে রাখতে পারেন। এতে খুব সহজে ইঁদুররা মানে এটা খাবে এবং বাইরে বেরিয়ে আসবে। এছাড়াও দেখবেন এরকম আনাচে কানাচে ইঁদুর বাচ্চা দিয়ে দেয়, আর এই ছোটো ছোটো বাচ্চা এগুলো যদি খায় তাহলে এরাও মারা যাবে খুব সহজে। এছাড়া দেখবেন রাতের বেলা আমাদের মেন দরজা দিয়েও ইঁদুর বাইরের থেকে আসে। তো এগুলো যদি আমরা মেন দরজার এরকম পিছনের সাইডে রেখে দিই তাহলে দেখবেন এগুলো মানে ইঁদুর খুব সহজে এরা খাবে এবং ওখান থেকে বাইরে থেকেই ওরা পালিয়ে যাবে। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তাই ভিডিওটা পর্যন্ত ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাই।